মানে প্রতিদিন আমরা একজনকে ইনশাল্লাহ বিজয় ঘোষণা করব। রুম হিটার প্রত্যেকটা এর সাথে এগুলো প্রায় একুশে ফেব্রুয়ারি প্রায় ছত্রিশশো টাকা দামের একটা রুম হিটার।
একুশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে,
এটা আসলে যাদের জি যারা এটা লড়ছে কার্বনের কার্বনের জেন সিক্স, জেন ফাইভ, কার্বনের core i five six gen, eight gen, seven gen সবগুলো অ্যাভেলেবেল আছে।
মানে যারা কিনা কমেন্ট করবে বেশি বেশি তাদের মধ্যে থেকে একজন পেয়ে যাবে। লট চলে আসছে পুরো
কথা বলি নর্মালি কিন্তু ব্ল্যাক এডিশনের যে ল্যাপটপ গুলো সেগুলো প্রত্যেকটা কিন্তু কালার হয়ে থাকে। আমাদের এই প্রোডাক্ট গুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি সহ আমরা দিব যে এটা কোনো ধরনের কালার ব্যবহার।
একদম অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা মজার বিষয়, পাওয়ার বাটনটা পাওয়ার বাটনটা উপরে ব্যবহার করেছে, কারণ কার্বন কিন্তু একটা নিজস্ব সিরিজ হয়।
আচ্ছা,
এটা হচ্ছে কার্বনের জেন জেন ফাইভ সিরিজটা, জেন ফাইভ।
জেন ফাইভ
সেই জন্য দেখা যায় যে এটা আপনার বডি এক্সেস অনেকটা এইট জেনারেশন সমতুল্য যে ল্যাপটপ গুলো বা এইট জেনারেশনের যে বডিটা হয় সেই বডিতে পেয়ে যাবেন। এতটা ফ্রেশ, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ফিল পাবেন আপনি।
প্রোডাক্ট আসছে। আচ্ছা,
Intel core i five seven generation, এটাতে র্যাম রয়েছে এইট জিবি এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, fourteen point one inch F H D display না টু কে ডিসপ্লে পাবেন।
টু কে ডিসপ্লে থাকবে।
টু কে মানে টু কে বলছি, টু কে আপনি দেখে দিবেন, চেক করে নেবেন, ঠিক আছে? কাছে অ্যাভেলেবল রয়েছে। এটাও কালারটা দেখেন ভাই, একদম ব্র্যান্ড নিউ কালার, কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি। এখানে লেখা আছে দেখেন, একদম
ব্যাক পার্টও যেমন ফ্রেশ, আপনি হচ্ছে পেছনের পার্টটা দেখেন, এটাও একদম ফ্রেশ।
দেখেন পেছনে পার্টটা এখানে সাউন্ড সিস্টেম, ব্যাকলাইট কিবোর্ড, মানে টাচপ্যাড, বারো দশমিক এক ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে, ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন। এর মধ্যে জি সেভেন যারা যাচ্ছেন, G seven A M D eight processor, এটা ছাপ্পান্নশো ছেচল্লিশশো you processor রয়েছে, ছাপ্পান্নশো you processor রয়েছে।
okay,
আমরা যদি এটা যদি কোড থেকে যদি একটু দেখাই, এটা আসলে ডিসপ্লেটা দেখেন মাথা নষ্ট করা রয়েছে।
একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু।
সবচেয়ে জনপ্রিয় একটা product eight four zero G six আমাদের কাছে রয়েছে কোর I সেভেনটা। কোর I ফাইভটা আপনি সবসময় মার্কেটে অ্যাভেলেবল পাচ্ছেন।
I seven.
কোর I ফাইভের প্রাইস এখন কমে গেছে আঠাইশ উনত্রিশ হাজারের মধ্যে, বাট আমরা দিচ্ছি কোর I সেভেনটা। আপনারা দেখে শুনে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
ওকে
যারা fifteen point six inch graphic design কাজ করবেন, ভিডিও করবেন, রেন্ডারিং করবেন, মোশনের কাজ করবেন, আপনি প্রোডাক্ট নিতে পারেন। এটা হচ্ছে fifteen point six inch nano bezel display রয়েছে, face lock, camera shutter, backlight keyboard এবং মেটাল বডির মধ্যে জয়স্টিক রয়েছে, মানে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, নিউমেরিক কিবোর্ডটা, ব্যাং সাউন্ড।
আফসার ভাই, কোয়ালিটি টেকে আজকে কিরকম অফার দিবেন ভাইয়া?
বাজারে যতগুলো অফার চলছে সবগুলো অফার হচ্ছে বেস্ট অফার পাবেন আপনি। ভালোবাসা দিবসের অফার থেকে নিয়ে রমজানের উপর অফার নিয়ে, পাশাপাশি কিন্তু ভাষা দিবসের অফার নিয়ে, স্টুডেন্ট অফার, চার পাঁচটা অফার একসাথে একসাথে নিচে আসলে পাবেন।
শবে বরাতের অফার, মানে আজকে যারা কিনা ল্যাপটপ কিনতে চান, আজকে দেখেন student, freelancer, graphics designer, video editor, motion graphics, এছাড়া হচ্ছে আপনারা যারা কিনা শবে বরাত অফার চান, একুশে ফেব্রুয়ারি অফার চান, কিংবা সব ধরনের অফার যারা নিতে চান, আজকে বাজারের সব ফাগুন অফার, আগুন অফার সব পাবে কোয়ালিটি টেকে।
জি,
যারা কিনা ল্যাপটপ কিনতে চান, কোয়ালিটি টেকে কিন্তু শুধু ল্যাপটপ না, ল্যাপটপ কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। আর এই অফার নিতে হলে আসতে হবে আফসার ভাইয়ের কাছে। লোকেশনটা ভাই একটু বলে দেন শুরুতেই।
লোকেশনটা খুবই সহজ, Dhaka Mirpur দশ গোলচক্কর আসবেন। গোলচক্কর আসলে মেট্রো রেলের প্রত্যেকটা পিলারের উপরে নাম্বার দেওয়া আছে, দুইশো পঞ্চাশ নম্বর পিলারের সামনে এসে আমাদেরকে কল দিবেন, আর না হয় তো ওইখানে পর্বতা টাওয়ার ভিতর দিয়ে ঢুকে শেষ মাথায় আসলে পেয়ে যাবেন বেলালুদ্দিন ম্যানশন কোয়ালিটেক
ওকে, আপনারা কিন্তু সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। ভাইদের কাছে কিন্তু সব ধরনের অফার আজকে ল্যাপটপ পেয়ে যাবেন। যারা প্রিমিয়াম সেগমেন্টের এ গ্রেডের ল্যাপটপ কিনতে চান, বর্তমানে তো ভাই অলিতে গলিতে সব জায়গায় ল্যাপটপ পাওয়া যায়, আপনার কাছে কেন আসবো ল্যাপটপ কিনতে?
পাওয়া যাচ্ছে। কোয়ালিটি ফুল ল্যাপটপ কোয়ালিটেক দিচ্ছে।
আপনি মার্কেটে যাচাই বাছাই করেন, আমাদের অনলাইন রিভিউ গুলো দেখেন।
আচ্ছা,
আমরা দীর্ঘদিন যাবত মার্কেটের সুনামের সাথে কোয়ালিটিফুল ল্যাপটপ গুলো সবার ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। আজকে যে অফারটা দিব, বিশেষ করে আমাদের দুইটা অফার খুবই নজর কেড়েছে, সবার পছন্দ হয়েছে, সেটা হচ্ছে স্টুডেন্ট অফার। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রেখেছি। পাশাপাশি আমাদের ভাষা শহীদদের সম্মানে দেয় আমরা বাসায় এই দিবস একুশে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা স্পেশাল একটা অফার রেখেছি, সেটা হচ্ছে কিছু গিফট আইটেম রয়েছে, প্রাইসও সরাসরি কিছু ডিসকাউন্ট করে দিই গিভ হয়েছে।
এবং আজকে নাকি ভাই গিভআওয়ে রয়েছে, ভিডিও দেখলেও গিভ।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে মানে এটা আপনার আপনার মানে মতামত, যেটা আপনার ভালো মতামত বা আপনার খারাপ অভিজ্ঞতা, ভালো অভিজ্ঞতা, যে কোনো অভিজ্ঞতা শেয়ার করে, কমেন্ট করে, সর্বোচ্চ শেয়ার করে জিতে নেওয়ার সুযোগ রয়েছে আপনার রুম হিটার।
আচ্ছা, যারা
প্রত্যেকটা মানে প্রতিদিন আমরা একজনকে ইনশাল্লাহ বিজয় ঘোষণা করব রুম হিটার প্রত্যেকটা এর সাথে। এগুলো প্রায় একুশে ফেব্রুয়ারি, এটা প্রায় ছত্রিশশো টাকা দামের একটা রুম হিটার।
একুশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে,
এটা আসলে যাদের জি যারা আসলে আমাদের মফস্বলের শহরগুলোতে আছেন বা আমাদের বৃদ্ধ মা বাবারা যারা একটু কষ্ট করতেছেন ঠান্ডায়, তাদের জন্য আসলে বেস্ট এটা, ঠিক আছে।
মানে যারা কিনা কমেন্ট করবে বেশি বেশি তাদের মধ্যে থেকে একজন পেয়ে যাবে প্রতিদিন।
তো সেটা আমরা কি সম্পূর্ণ ফ্রি যাচ্ছে, এটা কোনো ল্যাপটপ কিনতে হবে না, আপনার সর্বোচ্চ কমেন্ট করে সর্বোচ্চ শেয়ার করে কিন্তু এটা জেতার সুযোগ রয়েছে।
ওকে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে যাচ্ছে। আর ল্যাপটপের সাথে কি কি থাকবে?
ল্যাপটপের সাথে সবাই এটা ব্যাগ দিচ্ছে, বাট আমরাও দিচ্ছি। আমাদের ব্যাগটা একটু কোয়ালিটিফুল করার চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু কোয়ালিটিফুল হচ্ছে, সেটা আপনারা নিজেরা ব্যবহার করে বুঝবেন। কোয়ালিটিফুল ব্যাগ দিচ্ছি, পাশাপাশি একটা মাউস দিচ্ছি, পাশাপাশি মাউস প্যাড রয়েছে। এর পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা দিব, লটারি করবো, এত কিছু বলতেছি না, একদম ডাইরেক্ট কিনলে এই জিনিসগুলো সম্পূর্ণ ফ্রি গিফটের পেয়ে যাবেন।
কিনলেই ফ্রি।
কিবোর্ড, এই অ্যাক্সেসরিজ প্যাকেজটা আপনি কিনতে গেলে মিনিমাম আপনার এক হাজার থেকে বারোশো টাকা লাগবে, সেটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আর সবচেয়ে বড় গিফটের মধ্যে সেটা হচ্ছে আমি আপনাকে আমার উপর বিশ্বাস রাখবেন, দেন আমি আপনাকে অরিজিনাল যে চার্জার প্রত্যেকটা ল্যাপটপের সাথে সেটা সম্পূর্ণ ফ্রি দিব। এটার জন্য আলাদা কোনো চার্জ নাই, এটা আমরা অরিজিনাল অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। না দিতে পারলে অবশ্যই আপনাকে বলে দিব যেটা অরিজিনাল বা মার্কেটে আমরা কিনে দিয়েছি বা কোয়ালিটি এ, এটা অবশ্য বলে।
ওকে, যারা কিনা নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু চলে এসে দেখে শুনে নিতে পারেন। শুরু করবো কোন প্রোডাক্ট দিয়ে ভাই আজকে?
আজকে আমরা কার্বন দিয়ে শুরু করব। কার্বনের আমাদের কাছে হিউজ পরিমাণে কার্বন একটা রয়েছে।
লট চলে আসছে পুরো
কার্বনের কার্বনের জেন সিক্স, জেন ফাইভ, কার্বনের কোর I five six gen, eight gen, seven gen সবগুলো অ্যাভেলেবেল আছে। কার্বন দিয়ে শুরু করবো। এছাড়া আমাদের কাছে কোর I five এর টেন জেনারেশন বাজেট ফ্রেন্ডলি কিছু ল্যাপটপ রয়েছে, মাইক্রোসফট সারফেস রয়েছে, ম্যাকবুক রয়েছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম দেখাবো কার্বন। কার্বনের মধ্যে কোর I five এর সিক্স জেনারেশন যদি আমি দেখাই, এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশন। এটা Intel core i five six generation, eight G B RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে। এসএসডিটা আপনি চাইলে আপডেট করার সুযোগ পাচ্ছেন। আর এটা যে বিশেষত্ব হচ্ছে, এটা ডিসপ্লেটা হচ্ছে two K two K resolution একটা ডিসপ্লে পাবেন, যেটা কালার রেজলিউশন থেকে নিয়ে ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, গ্রাফিক ডিজাইন শিখবেন, মোশনে কাজ করবেন।
two K resolution।
আপনারা এটা খুবই স্মুথলি নিতে পারেন, কারণ এটা টু কে ডিসপ্লে থাকার কারণে আপনার কাজ করাটা খুব ইজি হবে, কালার রেজলিউশনটা অ্যাকুরেট পাবেন।
আচ্ছা,
পাশাপাশি এটা যদি কালারের কথা বলি, নর্মালি কিন্তু ব্ল্যাক এডিশনের যে ল্যাপটপ গুলো সেগুলো প্রত্যেকটা কিন্তু কালার হয়ে থাকে। আমাদের এই প্রোডাক্ট গুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি সহ আমরা দিব যে এটা কোনো ধরনের কালার ব্যবহার করা হয় না।
একদম অরিজিনাল কালার।
এখানে কিন্তু এই যে সিম্বল গুলো কিন্তু রয়েছে।
আচ্ছা, জলছাপ,
পাশাপাশি lenovo যে লেখাটা সেটা কিন্তু এটা জলসাপের মতন, টাকার মতন, জাস্ট এটা কিন্তু কোনোভাবে লেখানো যায় না বা লেখলেও ফিনিশিং আসা যায় না,
মানে কালার করলে কিন্তু এই লেখাটা থাকবে না, এই যে চার্জিং পোর্টের এখানে যে চিহ্ন চিহ্নগুলো এগুলো থাকবে না।
থাকবে না, এগুলো থাকবে না। পাশাপাশি এই লুকিং এই ফিনিশিং থাকবে না। এটা জেনুইন কালার, আপনি হাতে নিলে কিন্তু একটা শাইনি ফিল করবেন।
Okay,
Backlight keyboard, joystick, multifunction touchpad, fingerprint, চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেল, টু কে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এটা মজার বিষয়, পাওয়ার বাটনটা পাওয়ার বাটনটা উপরে ব্যবহার করেছে, কারণ কার্বন কিন্তু একটা নিজস্ব সিরিজ হয়।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
এটা হচ্ছে কার্বনের জেন জেন ফাইভ সিরিজটা, জেন ফাইভ।
জেন ফাইভ
সেই জন্য দেখা যায় যে এটা আপনার বডি এক্সেস অনেকটা এইট জেনারেশন সমতুল্য যে ল্যাপটপ গুলো বা এইট জেনারেশনের যে বডিটা হয় সেই বডিতে পেয়ে যাবেন। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট মানে আপনার জন্য বেস্ট ডিল হতে যাচ্ছে। এটা এটার প্রাইস আসলে মার্কেটে এই মুহূর্তে আপনি আঠাশ হাজার, উনত্রিশ হাজার, সাতাশ হাজার পাঁচশো টাকা এরকম প্রাইস রয়েছে।
কিরকম পাচ্ছি প্রাইস ভাইয়া?
আমরা এই ভিডিও দেখে আগামী তিন দিনের মধ্যে এই ল্যাপটপটা যারা কালেক্ট করবেন আপনার জন্য রেখেছি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা,
নয়শো নব্বই টাকা কার্বনের জেন ফাইভ সিরিজের, জেন ফোর না আবার এটা কিন্তু জেন ফোর হয়, জেন থ্রি হয়, আমরা জেন ফাইভ এটা দিচ্ছি।
সাথে আবার স্টুডেন্ট অফার তো আছেই,
স্টুডেন্ট অফার তো রয়েছে, স্টুডেন্ট অফার যারা রয়েছেন আপনারা কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, এখানে দিব পরে দিব এই বিষয় নাই, ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন পাঁচশো থেকে এক হাজার টাকা।
ইনস্ট্যান্ট,
পাশাপাশি রয়েছে Intel core I five এর সেভেন জেনারেশন, এটাও কার্বনের কার্বনের জেন ফাইভ সিরিজ। এগুলো আমি প্রত্যেকটা কার্বনই মানে ব্যাটারি ব্যাকআপ থেকে নিয়ে কালার কন্ডিশন থেকে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনি মানে শিওর নিতে পারবেন। কারণ এটা হচ্ছে কার্বনটা কিরকম যে অনেকটা আপনি ব্র্যান্ড নিউ ফিল পাবেন এই প্রোডাক্টগুলোতে, ব্র্যান্ড নিউ এতটা ফ্রেশ, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ফিল পাবেন আপনি।
এত ফ্রেশ প্রোডাক্ট আছে। আচ্ছা
Intel core i five seven generation, এটাতে র্যাম রয়েছে এইট জিবি এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে। এসএসডি চাইলে আরো কাস্টমাইজ করতে পারেন। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট চার থেকে সাড়ে চার ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন। Backlight keyboard, joystick, multi touchpad, fingerprint, power বাটনটা কিন্তু উপর ব্যবহার করেছে। এটা জেন ফাইভ বডি এবং কোর I five ten generation সমতুল্য, মানে সমতুল্য যে বডিগুলো সেগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
টু কে ডিসপ্লে রয়েছে প্রত্যেকটা ল্যাপটপ, চোদ্দ দশমিক এক ইঞ্চি বেজেলটা কিন্তু একদম less, fourteen point one inch F H D display না, টু কে ডিসপ্লে পাবেন।
টু কে ডিসপ্লে থাকবে।
টু কে মানে টু কে বলছি, টু কে আপনি দেখে দিবেন, চেক করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর কালারের কথা যদি বলি, এটাও কিন্তু কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি। দেখেন lenovo লেখাটা এখানে লেখাই আছে, একদম ব্র্যান্ড নিউ।
একদম ফ্রেশ প্রোডাক্ট,
এগুলো আমাদের কাছে বক্স সহ পেয়ে যাবেন, সিরিয়াল নাম্বার দিয়ে বক্স স্ক্যান করে দেখে শুনে নিতে পারবেন। সেভেন জেনারেশনটা প্রাইস পাবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই নয়শো নব্বই টাকা।
মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
এগুলো প্রাইস গুলো অনেক বেশি গ্যাপ হবে না, মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। Gen core I five seven জেনটা পাবেন।
okay, সেভেন জেনারেশন পেয়ে যাবেন।
এর পাশাপাশি কিন্তু core i seven six generation আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটাও কালারটা দেখেন ভাই, একদম ব্র্যান্ড নিউ কালার, কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি। এখানে লেখা আছে দেখেন, একদম
ব্যাক পার্টও যেমন ফ্রেশ, আপনি হচ্ছে পেছনের পার্টটা দেখেন, এটাও একদম ফ্রেশ।
দেখেন পেছনের পার্টটা, এখানে লেনোভোটা এখানে লেখাই আছে, যা জলসাপ যেটাকে আমরা বলি,
আচ্ছা, এই যে এখানে কোন কোম্পানিতে ইউজ হয়েছে সেগুলোও লেখা আছে কিন্তু,
সেগুলো সবকিছুই আছে। এটা হচ্ছে Intel Core i seven six generation, eight G B RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B N V M E S S D রয়েছে।
একদম fresh condition পেয়ে
আপনি এসএসডিটা চাইলে কিন্তু আরো আপডেট করার সুযোগ পাচ্ছেন। আর ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, মানে টাচপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট, চোদ্দ দশমিক এক ইঞ্চি টু কে ডিসপ্লে, এটাও কিন্তু টু কে ডিসপ্লে। যা পেয়েছি সবগুলো two K. I five six gen, I seven six gen, I five seven gen, I five eight gen, সবগুলো টু কে ডিসপ্লে হবে।
okay, সব টু কে রেজলিউশন ডিসপ্লে।
টু কে চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে, ক্যামেরাটাকে উপরে ব্যবহার করেছে এবং ফেস লক সেন্সরটা কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে।
ওকে,
ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট চার সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন। এগুলো আসলে যারা কর্পোরেট আমাদের ভাইরা রয়েছে, যারা আসলে ক্যারি করতে করতে অনেক সময় ঘাড়ে ব্যথা হয়ে যায়, দেখা যায় লাইট ওয়েটের ল্যাপটপ চান সুপার স্লিম, এটা কিন্তু আমার আঙ্গুলের চেয়ে কিন্তু থিকনেসটা কিন্তু একেবারে একদম সুপার স্লিম এটা ল্যাপটপ।
একদম স্লিম।
কার্বন কিন্তু বরাবরই সুপার স্লিম হয়ে থাকে। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। প্রাইসটা পড়বে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি সাতাশ হাজার নয়শো নব্বই টাকা আই সেভেনটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো রয়েছে, যেমন যারা এগুলো আসলে একদম স্লিম এর মধ্যে ফ্ল্যাগশিপ ল্যাপটপ গুলো, যেগুলো একদম সুপার স্লিম এবং তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে tablet plus laptop mode use করতে পারেন।
যারা ডেলের মধ্যে চাচ্ছেন,
এটা dell ব্র্যান্ডের সেভেন থ্রি নাইন জিরো একটা প্রোডাক্ট, যেটা two in one touch screen two K display রেজলিউশনটা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লের মধ্যে একটা রেজলিউশনটা মোটামুটি ওরকম একটা ফিল পাবেন। পাশাপাশি type C port, U S B port সবগুলো অ্যাভেলেবল রয়েছে। ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন থেকে চার ঘন্টা। ইন্টেল কোর I five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D. বডিটা কিন্তু মেটাল বডি, মেটালের উপরে কিন্তু ফাইবারের মতো রং করা হয়েছে, বাট মেটাল এটা খুবই স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি করা হয়েছে।
কোটিং করা আছে। আচ্ছা,
প্রাইস প্রিভিয়াস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাষার মাস উপলক্ষে স্টুডেন্ট অফার দিয়ে আমরা এটা বর্তমানে রেখেছি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন।
মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এছাড়া ওয়ার্ল্ডের সবচেয়ে সুপার স্লিম hp ব্র্যান্ডের মধ্যে সম্পূর্ণ মেটাল বডির মধ্যে যারা যাচ্ছেন, মানে সামনে গরম আসতেছে, গরমে মানে বাতাস করার মতো একটা প্রোডাক্ট, একদম super slim M core M five এর প্রসেসর।
বাতাস করার মতো ল্যাপটপ।
এটা হচ্ছে জাপান মেড ইন টোকিও সিরিজটা, made in Tokyo Tokyo প্রোডাক্টটা ব্যাঙ্গালোরের সাউন্ড সিস্টেম, ব্যাকলাইট কিবোর্ড, মানে টাচপ্যাড, বারো দশমিক এক ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে।
আচ্ছা, made in Japan Tokyo product,
ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন। এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D. Price শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা খুবই মানে প্রিমিয়ামের মধ্যে একটা সবচেয়ে সুপার স্লিম এবং বাজেট ফ্রেন্ডলি। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
পাশাপাশি আসুন, মানে এটা হচ্ছে গিয়ে এক্সপিএস এর নাম নিলে, মানে নর্মালি এক্সপিএস এর নাম নিলে চল্লিশ, আমরা দিচ্ছি বাই মাথা নষ্ট করে। বেজেলটা দেখেন না, একশো তো না বেজেলটা আমি যদি অন করে দেখা যাবে একদম একশো তো কিন্তু বেজেল নাই।
একদম ন্যানো বেজেল
থার্টিন পয়েন্ট ওয়ান ইঞ্চি পুরোটাই ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক আর সম্পূর্ণ একটা স্টিলের একটা কাঠামোর মধ্যে কিন্তু এটা তৈরি করা।
করা আছে।
বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং।
আচ্ছা
এক্সপিএসটা কিন্তু এখানে খোদাই করে লেখা আছে, দেখেন হাত দিলে বোঝা যায় এটা এটা কোনো কালার করার কোনো সুযোগ নেই, এটা কারণ মেটালের উপরে কখনো কালারটা বসে না ঠিক মতন।
আচ্ছা, ওকে,
আর এটা যদি ব্যাকসাইড দেখাই, আপনি নখ দিয়ে ঘষে নিতে পারবেন, ঘষলে কিন্তু কালার বসবে না, এই যে মুছা দিলে চলে যাবে।
আচ্ছা,
একদম সম্পূর্ণ এক্সপিএসটা আমাদের কাছে Intel Core i five eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D.
fresh product,
আপনি চাইলে এসএসডিটা আর আপডেট করতে পারেন। এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই নয়শো নব্বই টাকা।
মানে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এগুলোতে কিন্তু আমরা চেষ্টা করছি প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট যেটা এবং প্রাইস যেটা ডিসকাউন্ট দেওয়ার, আমরা চেষ্টা করছি ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আপনাকে ডিসকাউন্ট করে দিবি ইনশাল্লাহ।
ওকে,
এরপর আসুন কার্বনের মধ্যে, এটা আপনার জন্য, আপনার জন্য ল্যাপটপ কিনে ভাবেন, এটা আপনার জন্য best deal, এই best deal হবে এই মুহূর্তে সেরা অফার।
পুরো লট, best deal, এই মুহূর্তের সেরা অফার।
আপনি একশো পিস দেখে এক পিস নিতে পারবেন। এটা হচ্ছে Intel Core i five eight generation.
একশো পিস দেখে এক piece.
এটা কিন্তু কার্বনের যে সিরিজ হয় জেন সেভেন সিরিজের, জেন সিক্স সিরিজের দুইটা আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
লেখেন কার্বনের যে জেন সিক্স সেভেন,
এটার কিন্তু পাওয়ার বাটনটা হচ্ছে সাইডে থাকে।
এটা কিন্তু সাইডে থাকে জেন সিক্সটা, সরি জেন ফাইভ সিক্সটা, আর সেভেনটা থাকে কিন্তু সাইডে।
ওকে ওকে, এই যে সাইডে
এটা জেন সেভেন একদম ব্র্যান্ড নিউ, এটা আপনার সামনে আছে, আপনি বুঝতে পারছেন কতটা ফ্রেশ। এবং দেখেন এটাতে এখানে কিন্তু আপনার ডলবি অ্যাটম একটা সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, টু কে ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন।
ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে।
এখানে লেখা আছে ডলবি অ্যাটম, চারটা স্পিকার থাকে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, মানুষের টাচপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট, চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যারো বেজেল, টু কে ডিসপ্লে রয়েছে, face lock, camera shutter available রয়েছে। এটাও দেখেন এক্স ওয়ান কার্বনটা কিন্তু খোদাই করে লেখা আছে, কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি। আপনি পিছনটা যদি দেখেন, একটা স্ক্র্যাচ পাইলে আপনাকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, একটা দাগ দেখাইতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো কার্বন গুলো।
একটা দাগ দেখাইতে পারলে পাঁচশো টাকার
আর কালার যদি প্রমাণ করতে পারেন আপনাকে মোটামুটি অর্ধেক দামে দিব।
ল্যাপটপ মোটামুটি অর্ধেক দামে দিয়ে দেবে।
আপনি যদি বলেন তো আমার কাছে ভাই দশ হাজার টাকা আছে, এটা আমাকে দিয়ে দেন, এটা কালার করা, আপনাকে দিয়ে দিব, এরকম চ্যালেঞ্জ করতে পারবো।
ওকে
আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার অথেন্টিক পাবেন, কারণ আপনি কষ্টের টাকা দিয়ে ডেফিনেটলি চেষ্টা করেন যে একটা বেস্ট প্রোডাক্ট, বেস্ট ডিল হবে এটা আপনার জন্য।
ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাইয়া?
হিউজ পয়েন্ট রয়েছে, আমাদের দেখে নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপ চার থেকে সাড়ে চার ঘন্টা। আপনি প্রাইস রেখেছে আমরা অফার প্রাইসে। এটার প্রিভিয়াস আমাদের যে এর আগে বিক্রি করেছি তখন প্রাইস ছিল প্রায় চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশও ছিল, বাট বর্তমানে আমরা একসাথে যেহেতু একশো পিসের উপরে কিনেছি, বেস্ট প্রাইস পেয়েছি, বেস্ট প্রোডাক্টও পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনাদেরকে ভালো প্রাইস দিব, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
টু কে ডিসপ্লে দিয়ে, তাও লোকাল না, জেন সেভেন জেন সিক্স দুইটাই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে, এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপর দেখাবো আমরা বাজেট ফ্রেন্ডলির মধ্যে জি সেভেন যারা যাচ্ছেন, G seven A M D eight processor, এটা ছাপ্পান্নশো ছেচল্লিশশো you processor রয়েছে, ছাপ্পান্নশো you processor রয়েছে।
okay,
আমরা যদি এটা যদি কোড থেকে যদি একটু দেখাই, এটা আসলে ডিসপ্লেটা দেখেন মাথা নষ্ট করা রয়েছে।
একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু।
আমরা যদি এটা কোড থেকে যদি একটু দেখাই, এটা আসলে বর্তমানে মানে এটা আসলে বাজেটের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, এই যে পারফরমেন্সে গিয়ে আমরা দেখাই, একদম হালকা,
আর লাইট ওয়েটের দিক দিয়ে দেখবেন স্লিম, আর ওয়েটের দিক দিয়ে মাত্র আটশো পঞ্চাশ গ্রাম, আটশো পঞ্চাশ গ্রাম, একদম লাইট ওয়েট একটা ল্যাপটপ।
অনলি আটশো পঞ্চাশ গ্রাম, একদম হালকা একটা প্রোডাক্ট।
এটা মানে খুবই কিউট, ক্যারি করার জন্য খুবই পারফেক্ট। আমরা যদি পারফেক্ট দেখি এএমডি রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো you বছর রেডিওনের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, এবং এটা কিন্তু কোর রয়েছে ছয়টা, লজিকের বছর ছয়টা, এইট এমবি ক্যাশ রয়েছে।
ওকে
আর র্যাম যদি আমরা দেখি, র্যামটা কিন্তু বত্রিশশো গিগা স্পিডের, দুইটা স্লটের মধ্যে একটা স্লট ব্যবহার করছে, একটা স্লট বাঁকা আছে, বত্রিশশো গিগা স্পিডের ষোলো জিবি র্যাম রয়েছে এবং পাঁচশো বারো GB NVMe M dot S S D ব্যবহার করা হয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, দুইটা ভেরিয়েন্ট রয়েছে, দুশো ছাপ্পান্ন আছে আমাদের কাছে।
ওকে,
পাশাপাশি এটাতে কিন্তু পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এবং eight GB share graphics রয়েছে, full fresh condition, face lock, finger, backlight keyboard সবকিছু অ্যাভেলেবল রয়েছে।
share graphics
এটা এই মুহূর্তে আপনি বক্স আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইসটা পড়বে অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
যারা এই দিনে আগামী তিন দিনের মধ্যে ভিজিট করবেন, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, রবি বা সোমবারের মধ্যে যদি কেউ যদি রবিবারে কনফার্ম করে আসেন, তাহলে আপনার জন্য এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় অফার প্রাইসে পেয়ে যাবেন।
এটা আমাদের কাছে রয়েছে, আপনারা কোয়ান্টিটি দেখে এক পিস পারেন, বক্স মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। অবশ্যই বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই তিন দিনের মধ্যে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখাবো G six, market eight four zero G six, সবচেয়ে হট প্রোডাক্ট, সবচেয়ে জনপ্রিয় একটা product eight four zero G six. আমাদের কাছে রয়েছে কোর I সেভেনটা। কোর I ফাইভটা আপনি সবসময় মার্কেটে অ্যাভেলেবল পাচ্ছেন।
I seven,
কোর I five এর প্রাইস এখন কমে গেছে আঠাইশ উনত্রিশ হাজারের মধ্যে, বাট আমরা দিচ্ছি কোর I সেভেনটা I seven eight gen, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D.
I seven এর processor।
আপনি চাইলে র্যাম এসএসডি দুইটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, যখন প্রয়োজন বাড়াতে পারেন। Bang sound system, backlight keyboard, joystick, multi touchpad, fingerprint, চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেল আইপি ডিসপ্লে এবং ফেস লক ক্যামেরা শটটা অ্যাভেলেবল রয়েছে। সম্পূর্ণ মেটাল বডির কারণে আপনি এটার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং হয়। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট চার থেকে সাড়ে চার ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন।
ওকে,
আর স্পিড, র্যাম স্পিড পাবেন চব্বিশশো বাস স্পিডের ডিডিআর ফোর এ চব্বিশশো বাস স্পিড র্যাম এবং এনভিএমই এম ডট টু এসএসডি ব্যবহার করেছে two fifty six G B S S D. আপনি চাইলে র্যাম এসএসডি দুইটা আপলোড করতে পারেন। এটা একটা স্ক্র্যাচ পাবেন না, full fresh condition, metal body. এটা বিল্ড কোয়ালিটির জন্য বিশেষ করে এটা খুব জনপ্রিয় হয়েছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে রাখবো অফার প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা I seven পেয়ে যাবেন।
মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা আমাদের জন্য অনেকগুলো রয়েছে, এটা আপনার জন্য বেস্ট ডিল হতে পারে। I seven এই মুহূর্তে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
ওকে,
এরপরে দেখাবো ইন্টেল কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ জি সেভেন। জি সেভেনটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এগুলো আপনার ব্র্যান্ড নিউ বললে ভুল হবে না, এগুলো বক্স আমাদের কাছে রয়েছে। অপশন হিসাবে পিসের হিসেবে পাচ্ছেন, পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, মাল্টি টাচ প্যাড, চোদ্দ দশমিক এক display, face lock camera shutter, full fresh condition. এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তাও এইট ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি বা এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুই তিনটা variant আমাদের কাছে হয়।
Okay,
পাশাপাশি dell এর মধ্যে যদি যান, dell এর মধ্যে ইন্টেল কোর I five এর টেন জেনারেশন, ষোলো GB RAM, I five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, backlight keyboard, joystick, multi touch pad, চোদ্দ দশমিক এক inch display, face lock camera shutter, space grey colour মধ্যে, কালারটা খুবই ইউনিক dell এর মধ্যে।
I five ten generation,
এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা ল্যাপটপ আল্লাহর মধ্যে কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
ওকে ওকে,
যারা fifteen point six inch graphic design কাজ করবেন, ভিডিও করবেন, রেন্ডারিং করবেন, মোশনের কাজ করবেন, আপনি প্রোডাক্ট নিতে পারেন। এটা হচ্ছে fifteen point six inch nano bezel display হচ্ছে, face lock camera shutter, backlight keyboard এবং মেটাল বডির মধ্যে জয়স্টিক রয়েছে, মানে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, নিউমেরিক কিবোর্ডটা, ব্যাং সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট এবং ফুল ফ্রেশ কন্ডিশন।
সব ফিচার দেওয়া আছে।
এটা একটা স্ক্র্যাচ পাইলে আপনাকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, যেটা দাগে দাগে পাঁচশো, যেটা প্রিভিয়াস প্রাইস হলো আমাদের আটত্রিশ হাজার নশো নব্বই টাকা, সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা।
দাগে দাগে পাঁচশো ডিসকাউন্ট,
এটা আপনার জন্য এই মুহূর্তে বেস্ট ডিল। এটা প্রাইস পড়ে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু একদম ফিক্সড প্রাইস।
মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা আমরা একদম মানে যতটুকু কমানো যায় আগুন অফার দিয়েছি, ঠিক আছে।
যতটুকু কমানো যায়, ফাগুনে আগুন অফার দিয়ে দিলাম। ওকে,
এরপরে দেখাবো কোর I five এর টেন জেনারেশন আমাদের কাছে রয়েছে। Core I five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
এটারও আটত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, বর্তমানে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন আমরা যদি দেখাই ম্যাকবুক টু থাউজেন্ড ফিফটিন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, কোর I five, এটাতে র্যাম রয়েছে eight G B, four G B graphics, two fifty six G B S S D, Microsoft Surface রয়েছে সারফেস টু, সারফেস টুটা আমরা একবার দেখিয়ে দিচ্ছি। সারফেস টুটা হচ্ছে লেদার ফিনিশিং এর মধ্যে, সম্পূর্ণ মেটাল বিল্ড করে, টু কে ডিসপ্লে হচ্ছে, touch screen, backlight keyboard, multifunction touchpad, full fresh condition. এটা একদম সুপার স্লিম মেটাল বডির মধ্যে, ব্যাটারি ব্যাকআপ চার থেকে সাড়ে চার ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল ছত্রিশ হাজার, এটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এছাড়া কিন্তু সারফেস থ্রিটা আমাদের কাছে রয়েছে, সারফেস থ্রি পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সারফেস ফোর রয়েছে আমাদের কাছে, ব্ল্যাক, গোল্ড, হোয়াইট তিনটা রয়েছে।
আচ্ছা,
সারফেস ফোর পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
এছাড়া কিন্তু জি নাইন আমাদের কাছে রয়েছে, ম্যাকবুকের fifteen point six inch display রয়েছে, টু কে ডিসপ্লে, ম্যাকবুকের অনেকগুলো কালেকশন রয়েছে, সারফেসের রয়েছে।
মানে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এছাড়া কিন্তু একশো অনেক কার্বনের মধ্যে কোর টেন জেনারেশন আমাদের কাছে রয়েছে, জি এইট রয়েছে, eight four zero, G nine রয়েছে আমাদের কাছে। পাশাপাশি কিন্তু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ
এক কথায় যারা কিনা ল্যাপটপ কিনতে চান, বর্তমানে মার্কেটে সব ল্যাপটপ কালেকশন অ্যাভেলেবল।
সব ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ আমাদের কাছে এই পাশটাতে অনেকগুলো রয়েছে, আপনারা যারাই নিতে চান বাজেট ফ্রেন্ডলি, যেমন আমাদের বারো হাজার নয়শো নব্বই টাকাতে রয়েছে আমাদের কাছে, ইয়োগা রয়েছে আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, three one nine zero ten generation রয়েছে বাজেট ফ্রেন্ডলি, সেগুলো নেওয়ার সুযোগ পাচ্ছেন। অবশ্যই ভিজিট করতে হবে Quality Tech.
আচ্ছা, যারা ভাই ঢাকার বাইরে রয়েছে তারা কিভাবে ল্যাপটপ গুলো নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে ল্যাপটপ কিনে একেবারে সহজ, মাত্র এক হাজার বিশ টাকার নন রিফান্ডেবল বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলায় ল্যাপটপ পৌঁছে দিয়ে থাকি এতদিন।
আচ্ছা,
বাট আমরা এই ভাষার মাস উপলক্ষে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা দিচ্ছি ফ্রিতে। আপনি অগ্রিম একটা টাকাও পে করতে হবে না, আপনার জেলার ল্যাপটপ যাবে, ল্যাপটপটা চালাবেন, ল্যাপটপ ঠিকঠাক থাকলে তাহলে বাকি টাকা দিয়ে টাকাটা দিয়ে তারপর রিসিভ করবেন ইনশাল্লাহ। সেহেতু কুরিয়ারে নেওয়াটা একদম ইজি প্রসেস, শুধু ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন কোনটা নিবেন, ল্যাপটপ আপনার জেলায় বলে চলে যাবে, যে দেখে তারপর টাকা দিয়ে ল্যাপটপ নেবেন ইনশাল্লাহ, সহজ সিস্টেম।
ওকে, ল্যাপটপ চলে যাবে আপনার কাছে। ওকে, একদম সহজ সিস্টেম কিন্তু করে দিচ্ছেন।
এছাড়া কিন্তু আমাদের মজার একটা বিষয় আছে, আমরা কিন্তু যাদের ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড রয়েছে তাদেরকে কিন্তু আমরা ছত্রিশ মাস পর্যন্ত প্রায় তিন বছরের কিস্তি সুবিধা দিচ্ছি। আপনাদের যাদের ক্রেডিট কার্ড রয়েছে আপনারা ক্রেডিট কার্ড নিয়ে আসলে ইনশাল্লাহ আমরা এখান থেকে সরাসরি ইএমআই করে দিব, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, যারা কিনা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু ল্যাপটপ নিতে পারবেন। কোয়ালিটি টেকের ধামাকা অফার কিন্তু শুধুমাত্র আগামী তিন দিনের জন্যই চলবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।